রডের গায়ে কখন টেপ পেঁচিয়ে তারপরে ঢালাই করতে হয়। এখন আমরা যে কাজটা দেখতে পাচ্ছি, এটা একটা কাস্ট_ইন_সিটু_পাইলের রেইনফোর্সমেন্ট খাঁচি। এখানে টেপ পেঁচা হচ্ছে কেন সেটা জানার পূর্বে আমরা একটু দেখে আসি কাস্ট_ইন_সিটু_পাইলের ক্লিয়ার কভারিং কিভাবে মেনটেন করা হয়। অন্যান্য কাঠামোতে যেমন স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার শেপের ব্লক দিয়ে ক্লিয়ার কভার মেনটেন করা হয়, পাইলে তো সেটার সুযোগ নেই। তাই এখানে রাউন্ড শেপের এই ব্লকগুলো তৈরি করা হয়, যেগুলো পাইলের স্পাইরালের সাথে নির্দিষ্ট দূরত্ব পর পর স্থাপন করা হয়। কিন্তু যে কোনো কারণে যদি এই রাউন্ড ব্লকগুলো ইউজ করা না যায় বা সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আমরা পাইলের মেইন রডের সাথে এভাবে চেয়ার দিয়ে দেয়া হয়। এই চেয়ারটা ক্লিয়ার কভার মেনটেনের কাজে ব্যবহার হবে, কিন্তু এই রডটা নিজেই আর্দ্রতার সংস্পর্শে থাকার কারণে মরিচা ধরে এই মরিচাটা পাইলের মেইন রড পর্যন্ত পৌঁছে যেতে পারে। এটা যাতে না হয় এজন্য এই চেয়ারের রডটাকে ইনসুলেট করার জন্য এই টেপ পেঁচা। পাইল ছাড়াও এই টেপিং ইনসুলেশনের কাজটি আরও বিভিন্ন কাজেই ব্যবহার করা হয়, এর মধ্যে রিটেনিং ওয়ালের কাজ অন্যতম।